ডক্টর জাকির নায়েক যিনি ইহুদির দালাল, তথাকথিত মুক্তির দৃষ্টিতে ইহুদির দালাল, মরে দেখো মুক্তি, তুমি কয় নম্বরের মুক্তি হয়েছ? পৃথিবীর বুকে সবচেয়ে মজলুম দায়ী হলেন ডক্টর জাকির নায়েক। আমার মুকুল ভাইয়ের সাথে কথা বলছিলাম মালয়েশিয়ায়, জিজ্ঞেস করলাম জাকির নায়েক স্যারের সাথে দেখা হয়েছে? বলে হ্যাঁ দেখা হয়, ওনারা সবসময় মালয়েশিয়াতে থাকেন। মালয়েশিয়াতে আমি লাস্ট যেটা সফর করলাম সেখানে ডক্টর জাকির নায়েক স্যারের বাসায় আমি দাওয়াত খেয়েছিলাম। ওখানে আমি উনি যেখানে ছিলেন তখন, এখন কোথায় আছেন জানি না, সেই জায়গার নাম ছিল পুত্রাজায়া। সেই পুত্রাজায়ায় প্রেসিডেন্ট লোকেরা, মন্ত্রী মিনিস্টাররা বসবাস করেন, খুব একদম ভিআইপি সিটি। সেখানে গিয়ে কথা বললাম, বললাম বাংলাদেশের মুসলমানদের পক্ষ থেকে আপনার কাছে আমি ক্ষমা চাই, কারণ পিস টিভি বন্ধের জন্য এই যে হলিজান হোলি আর্টিজান নাটক, এটা বাংলাদেশে মঞ্চস্থ করা হয়েছে। ডক্টর জাকির নায়েক স্যার বললেন যে বাংলাদেশে আশি লক্ষ সমর্থক আছে আমার, আশি লক্ষ ফেসবুক সমর্থক, ফেসবুক ফ্যান। ডাক্তার জাকির নায়েক স্যারের ফেসবুক ফ্যান বাংলাদেশে আশি লাখ। একটা কথা আপনাদেরকে এখন বলে যাই, আপনারা সংগঠনকে হারাম মনে করেন, সংগঠনকে না জায়েজ মনে করেন, ভালো করে শুনে রাখেন, আশি লক্ষ ফেসবুক ফ্যান ডাক্তার জাকির নায়েক কোটি কোটি সমর্থক থাকতেও পিস টিভি বন্ধ করলো, খোলার কোনো ব্যবস্থা করা গেল না। কারণ আশি লাখ হোক আর আশি কোটি হোক, তাদের কোনো নেতৃত্ব নাই, সেন্ড অফ কমান্ড নাই, সেখানে তাদেরকে ঐক্যবদ্ধ করে কাজে লাগাবার মতো কোনো সংগঠন নাই। এটাই হলো ব্রিটিশের সবচেয়ে বড় পলিসি, ডিভাইড অ্যান্ড রুল, বিভক্ত করার শাসন করো। ডাক্তার জাকির নায়েকের ফেসবুক ফ্যান কত? আশি লাখ। কিন্তু আশি লাখকে ঐক্যবদ্ধ করার মতো কোনো নেতৃত্ব আছে? যদি ডাক্তার জাকির নায়েকের পিস টিভি দর্শক ফোরাম নামে একটা সংগঠন থাকতো, আশি লাখ কেন আট লাখ মানুষকে জমা করলে তারপরে টনক নড়ানো যেত আন্দোলন করে। এদেশে আন্দোলন ছাড়া কোনো জিনিস হয় না। বলছিলাম বন্ধুগণ, ডাক্তার জাকির নায়েক স্যার তাই বলেছেন যে যদি উলঙ্গপনা হয় সভ্যতা, তাহলে পশু পাখি সবচেয়ে বড় সভ্য। আজকে সভ্যতার দাওয়াত দ্বারা দিচ্ছে, তারা উলঙ্গপনা বেহায়াপনা জাতির মধ্যে ছড়ায় দেওয়ার চেষ্টা করছে। রমণীরা ঘর থেকে বের হবে শালীন পোশাক পরে, পর্দা মেনটেন করে।